হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমাদের ভিডিওটি কি টপিক নিয়ে হচ্ছে। আজকে আমাদের ভিডিওটি হচ্ছে হিনো AK1J multiplayer একটা বাস মোড নিয়ে। এই বাস মোডটাতে কিন্তু আপনারা মাল্টিপ্লেয়ার মোডে খেলতে পারবেন এবং এটা আপনারা যে কোনো ওবিবিতে ভার্সন 3.71 যে কোনো ওবিবিতে এটা আপনারা মানে পোস্ট কোড নেম পেস্ট করে খেলতে পারবেন। তবে এটা আমি যখন রিলিজ করব তখন আমি ওবিবি আকারে দেবো, আপনাদের কোনো ঝামেলা করতে হবে না। মানে ওবিবিটা আমি দিয়ে দেবো, আপনারা যে কোনো মানে ভার্সন 3.71-এ যে কোনো এপিকে বা ওবিবি মধ্যে এটা আপনারা চালাতে পারবেন। মানে ভার্সন থাকলে হয়েছে 3.71, আপনার কাছে যদি এই এপিকে থাকে, মানে সরি আমার এই ওবিবি থাকে, তাহলে আপনারা কি করতে পারবেন, মাল্টিপ্লেয়ারে যখন ঢুকবেন তখন সবার বাসগুলা আপনার বাসের অ্যাঙ্গেলে দেখতে পারবেন, যদি তারা আপনার সেম টু সেম স্ক্রিন যদি লাগায় না। আর যদি তারা স্ক্রিন না লাগায় হয়তো তখন একটু অন্যরকম দেখা যাবে। তবে এটা যখন আপনারা 3-4 জনে মিলে খেলবেন তখন কিন্তু আপনার মনে হবে যে আপনি বাংলাদেশে একটা বাস গেম খেলতেছেন বা বাংলাদেশে একটা ফিল পাবেন। বাস মোডগুলোতে যেরকম ফিল থাকে এটাতে কিন্তু ঠিক ওইরকমটাই। আর এটা কিন্তু আমরা অনেক আগে কিন্তু এটা তৈরি করে আনছি এবং এটা আমাদের টিম থেকে অনেক আগে বানানো হয়েছে। OPM Saitama কিন্তু এটা আমাদের বানিয়ে দিয়েছে আমাদের টিম থেকে। আমাদের জানেন আমাদের বাসিটা কিন্তু অনেকটা বড় টিম ছিল, যে টিম থেকে অনেক মাল আসছিল, মাল আসছে, সেখান থেকেও কিন্তু এই মালটা আসছে। তবে তখন এটা আমাদের এটা আপন ভাই হচ্ছে মালিক, তো আপন ভাই এখন নেই। তবে এটা এখন আমরা রিলিজ করার সিদ্ধান্ত নিয়ে নিছি। এটা রিলিজ হবে কখন কখন আপনারা পাবেন, তো এটা পেতে হলে তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে বেল আর নোটিফিকেশন আইকন যেটা আছে ওইটা অন করে দিবেন। আমার চ্যানেলে 16,000 মানে 16,000 সাবস্ক্রাইবের কাছাকাছি যদি আমার সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে আমি এটা আপনাদেরকে ফ্রিতে রিলিজ করে দিব। এখন এটা কিভাবে পূরণ করবেন, আপনারা বেশি বেশি যদি সাবস্ক্রাইব করেন তখন কিন্তু এটা পেয়ে যাবেন। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করলে কিন্তু একটা সাবস্ক্রাইব বেড়ে যাবে। আর অনেক আছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাহলে কেমন হলো? কারণ আমরা তো ভিডিও বানাই আপনাদের জন্যই, মাল টাল এগুলো যে নিয়ে আসি, এগুলো যে টাকা পয়সা খরচ হয় সব তো আপনাদের জন্য আমরাই করি। আপনি যদি আমাদের সাবস্ক্রাইব না করেন, যদি আমাদের পাশে না থাকেন, তাহলে তো এগুলো আর পাবেন না। তো এখানে দেখেন আমরা কিন্তু সেরকম একটা রেসিং ভিডিও, এই ভিডিওটা কিন্তু এখন থেকে প্রায় ঠিক মিনিমাম 2 বছর আগের এই ভিডিওটা। এখন যে ভিডিওটা দেখতেছেন প্রায় 2 বছর আগের ভিডিও, যেখানে আমি আপন ভাই, OPM Saitama, trick and solution expert, SR Rudra gaming, Suhel Islam SR, Ohidul gaming, মানে আমাদের টিমে আমরা যারা ছিলাম মানে সবাই আর কি আমরা একত্রিত এটা সর্বপ্রথম আমরা বাংলাদেশে এই মাল্টিপ্লেয়ারটা খেলি এবং তখন সময় আমরা ভিডিও দিই। আমার চ্যানেলে যদি 2 বছর আগে যান, 2 বছর আগে গেলে আমার চ্যানেলে দেখবেন এই ভিডিওটা দেওয়া আছে। বাংলাদেশে আমরা এই প্রথম কিন্তু এটা নিয়ে আসি, কিন্তু আমরা তখন আগে এটা রিলিজ করি নাই, কারণ এটা রিলিজ করি নাই, কারণ এটা রিলিজ করলে বাংলাদেশের লোক তো আপনার জানেনই, বাংলাদেশের একজনের জিনিস আরেকজন এডিট করে, এই জন্য আর কি অনেক সমস্যা। তবে এখন করে দেবো, কারণ এখন বাংলাদেশে অনেকেই মাল্টিপ্লেয়ার আনছে, তবে তাদের সাথে কম্পেয়ার আমি কখনো করবো না, কারণ তারাও আমার বন্ধু লোক, তাদের সাথে আমি কখনো ওইরকম কোনো কিছু করবো না, এবং তাদেরকে যে বলবো যে তাদের থেকে ভালো, ওইটাও কোনো সময় আর আমরা ওটা সাজেস্ট করবো না। কারণ আমাদেরটা রিলিজ হওয়ার পরে পাবলিক আমাদেরটা খেলবে, পাবলিকের কাছে যেটা ভালো লাগবে সেটা দিয়ে মাল্টিপ্লেয়ার খেলতে পারবে। আবার আপনি বলতে পারেন যে ভাইয়া যে আমার কাছে এই মাল্টিপ্লেয়ারটা আছে, মানে আপনার ওবিবিটা আমি খেলতেছি, আবার আরেকজনের ওবিবিতে এটা নাই, তাহলেও কোনো সমস্যা নাই। মানে আপনার ওবিবিতে এটা মনে করলেন যে আপনার গেমের যে এক নাম্বার বাস, ওই বাসটাকে এটা মডিফাই করা। আপনার যে কোনো সময় যে এই ভার্সন 3.71-এর যে কোনো বাস, মানে আপনার আমার কাছে যদি ভার্সন 3.71 যদি ওবিবি থাকে, মানে এপিকে, আপনার কাছে যদি এপিকে থাকে, তাহলে সবার সাথে খেলতে পারবেন। আর আপনি যখন ছবি তুলবেন তখন সবার বাসের ছবি আপনার বাসের মতো হয়ে থাকবে, কিন্তু তাদের স্ক্রিনগুলো উল্টাপাল্টা থাকবে। আর যখন আমার ওবিবি এটা সবার কাছে থাকবে, তখন সবার সাথে যখন খেলবেন তখন এই স্ক্রিনগুলো সব কিছু আপনারা ঠিকঠাক দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হানিফের বাম্পার আছি, আমি কিন্তু এনা বাস নিছি। দেখেন আমি কিন্তু হানিফের বাম্পারে অনেক সুন্দরভাবে কিন্তু বাস ড্রাইভ করতেছি। মানে এটা খেললে আপনারা কিন্তু পুরো বাংলাদেশে একটা ফিল পাবেন ওয়ান জে। আমাদের ড্যাশবোর্ডটা দেখছেন, ড্যাশবোর্ডটা কিন্তু একদম রিয়েলিস্টিকভাবে কাজ করা। আপনার ড্যাশবোর্ডে একটা লাইট যদি আপনি হেডলাইট, ডিপার লাইট বা সিগন্যাল লাইট যাই কিছু জ্বালান না কেন, ড্যাশবোর্ডে দেখেন ইন্ডিকেটার জ্বালায় রাখছি ইমার্জেন্সি, সেটার কিন্তু লাইট জ্বলতেছে। মানে কতটুক রিয়েলিস্টিক করে এটা বানানো হয়েছে। আমরা আবার কিন্তু বাসেটে ফিরে আসবো, ওবিবি এগুলো আরও অনেক কাজ করব এবং আস্তে আস্তে আমরা পুরা গ্যারেজ যা আছে এগুলো মাল্টিপ্লেয়ার সিস্টেম করব। তবে আমাদের এখন আসতে একটু সময় লাগবে, তবে খুব শীঘ্রই আমরা ওবিবি এবং হচ্ছে মাল্টিপ্লেয়ার কোড নেম এগুলো নিয়ে আমরা খুব শীঘ্রই ব্যাক করব। হয়তো কয়েক মাস টাইম লাগবে। আমাদের মানে আমার কাছে যতগুলা বাসের মডেল আছে সবগুলো মডেল দিয়ে আমি মাল্টিপ্লেয়ারের জন্য রেডি করে ফেলবো। খালি একটু সময়ের অপেক্ষা। সবাই যদি ভালোভাবে সাপোর্ট করেন তাহলে দেখবেন যে আপনাদের জন্য কতগুলো মাল্টিপ্লেয়ার নিয়ে হাজির হব। কারণ আমাদের কাজ সম্পর্কে আপনাদের ধারণা আছে, আমরা যখন যা করি একদম একটা দুইটা করি না, অনেকগুলো করি। যেমন আপনারা এখন আমার চ্যানেলে কিন্তু বাসের কিন্তু হিরিক পড়ে গেছে, বাস মোড, বাংলাদেশি যে বাস মোডগুলো আছে সেগুলো কিন্তু হিরিক পড়ে গেছে, একটা পর একটা কিন্তু আনতেই আছে। তো তখন এই মাল্টিপ্লেয়ারেরও হিরিক পড়ে যাব যদি আমরা ব্যাক করি। আমাদের চিন্তা ভাবনা আছে ব্যাক করার, তবে আমাদের সব কিছু যদি ঠিক থাকে আমরা খুব শীঘ্রই ব্যাক করার চিন্তা ভাবনা করতেছি। যদি আমরা আবার বাসে আসি, এই মাল্টিপ্লেয়ার জগৎটাকে মানে এত পরিমাণে মাল্টিপ্লেয়ার মড থাকবে, কারণ আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে, কারণ আমি কতগুলা মডেলের মানে ওনার আমি নিজেও জানি না।
তাহলে কোথাও এই সবগুলা মডেল দিয়ে যদি মাল্টিপ্লেয়ার আনি তাহলে তো মনে করলেন যে আপনারা কোনটা থেকে কোনটা খেলবেন, আপনারা নিজেরাই মানে দিশেহারা হয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলটি নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব এবং ফেসবুক বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, শেয়ার করে সব জায়গায় সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন। মানে 15,000-এর উপরে গেলে আমি এটা রিলিজ করে দেবো। তবে আমার টার্গেট 16K, 16,000 target. তবে 16,000-এর কাছাকাছি আসলে আমি এটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে রিলিজ করে দেবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।